সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা ময়মনসিংহ বোর্ড দুই হাজার তেইশ এই প্রশ্নের সমাধানগুলো করব। তো এই বোর্ডে আমরা দুই নং প্রশ্ন থেকে শুরু করতে যাচ্ছি। তো প্রথমে আমরা দুই নম্বর প্রশ্নটা দেখে নিচ্ছি। তো দুই নম্বরে তিনটে প্রশ্ন দেওয়া আছে। ক অংশে দেওয়া আছে উৎপাদকের বিশ্লেষণ, খ অংশে একটি মান নির্ণয় করতে বলা হয়েছে এবং গ অংশে প্রমাণ করতে বলা হয়েছে। তো এইখানে আমাদের প্রথমে ক অংশ প্রশ্নটা আমরা দেখে নেব। তো দুই এর ক অংশে আমাদের একটি উৎপাদকের বিশ্লেষণ করতে বলা হয়েছে। তো এই উৎপাদক যেহেতু উৎপাদকের বিশ্লেষণ, তো আমাদের উদ্দীপক থেকে কোনো মান গ্রহণ করতে হবে না। তো উৎপাদকটি দেওয়া আছে আমাদের P cube plus three P three P plus thirty six. তো এইখানে আমরা যখন মূল বইয়ের উৎপাদক বিশ্লেষণগুলো করেছিলাম, তো এটা কিন্তু বলেছিলাম যে যদি কোনো উৎপাদকের প্রথমে কমন যায় তো কমন নিতে হবে, কমন না গেলে সূত্র, সূত্র না গেলে তোমার মিডল টার্ম, মিডল টার্ম না হলে আমাদের অবশেষে ফাংশন করতে হয়। তো এইখানে খেয়াল করো আমাদের কমন যাচ্ছে না, আর এটা ভেঙে সূত্র লেখা যাচ্ছে না, এটা কিউব দ্বারা ভাঙতে হবে। তো থার্টি সিক্স কিন্তু আমাদের কিউব দ্বারা ভাঙা সম্ভব না, তিনটা সংখ্যায় কিন্তু কিউবের সূত্র প্রয়োগ হয় না। তো এখানে সূত্র অপশনটাও চলে গেল। তো এখন তৃতীয় অপশন মিডল টার্ম। তো মিডল ফ্যাক্টরে আমাদের খেয়াল রাখতে হবে যে প্রথম যে চলকের সূচক অর্থাৎ পাওয়ার থাকবে সেটা অবশ্যই জোড় সংখ্যক থাকতে হবে এবং কি দ্বিতীয় চলকের ক্ষেত্রে সেটার অর্ধেক থাকতে হবে। কিন্তু সেখানে এখানে কিন্তু সেই কন্ডিশনটি আমাদের মানেনি, তাই এটা মিডল টার্মও হচ্ছে না। তো অবশেষে আমাদের কি করতে হবে? ফাংশন। তো ধরি ধরি ফাংশন অফ, এখানে চলক আছে কি পি, পি সমান, তো এখানে মান দেয়া আছে P cube plus three P plus thirty six. তো সুতরাং পি এর মান কত বসালে আমাদের এইটুকুর ভ্যালু জিরো আসবে। তো এইটুকুর ভ্যালু কিন্তু আমাদের জিরো করতে হবে ফাংশনের ক্ষেত্রে। তো এইখানে যেহেতু জিরো করতে হবে অবশ্যই আমাদের ঋণাত্মক মান প্রয়োজন, কারণ ঋণাত্মক মান না হলে কিন্তু আমরা মাইনাস করতে পারবো না, মাইনাস না করলে এখানে জিরো হবে না। যদি প্লাস মাইনাস উভয় থাকতো তো আমাদের ধনাত্মক ঋণাত্মক উভয়ই সংখ্যা দিয়ে যাওয়ার চান্স থাকতো, কিন্তু এখানে কিন্তু শুধুমাত্র কি আছে, ধনাত্মক সংখ্যা। তো এইখানে আমরা অবশ্যই ঋণাত্মক মান নিয়ে নেব। তো আমরা ঋণাত্মক মান কত নেব, মাইনাস থ্রি। তো এইখানে কিন্তু খেয়াল করো, যেহেতু আমরা জানি যে এটা অবশ্যই ঋণাত্মক মান দিতে হবে, তো আমরা অন্য একটা রাফ পেজে আগে মাইনাস ওয়ান দিয়ে দেখব, তারপর মাইনাস টু দিয়ে দেখব, তারপর মাইনাস থ্রি দিয়ে দেখব। আশা করি এই এক থেকে তিন পর্যন্ত দিলে আমাদের যে কোনো একটি দিয়ে ভ্যালু জিরো আসবে। তো এখানে মাইনাস থ্রি দিয়ে আসতেছে, তো পি এর পরিবর্তে কিন্তু আমরা মাইনাস থ্রি বসাবো। তো এই যে পি ছিল এখানে মাইনাস থ্রি, এইখানে দেবো আমরা কিউব প্লাস এখানে থ্রি ছিল ইন্টু পি এর মান হচ্ছে minus three plus thirty six. এখন ক্যালকুলেশন, তো মাইনাসের উপর পাওয়ার কিন্তু আমাদের বেজোড় সংখ্যক আছে, তো মাইনাসকে গুণ করলে আমাদের কিন্তু মাইনাসই থেকে যায়। তো থ্রিকে কিউব করলে হচ্ছে আমাদের টোয়েন্টি সেভেন, তো প্লাসে মাইনাসে মাইনাস থ্রি দ্বারা থ্রিকে গুণ করলে হচ্ছে nine, then plus thirty six. এখন এইখানে ঋণাত্মক সংখ্যা আছে দুইটা, ধনাত্মক সংখ্যা আছে একটা। তো আমরা ঋণাত্মক ধনাত্মক সংখ্যাটা প্রথমে লিখে নিচ্ছি থার্টি সিক্স। তো ঋণাত্মক সংখ্যার সাথে কিন্তু ঋণাত্মক সংখ্যা আমাদের যোগ হয়, তো minus twenty seven and minus nine এর যোগফল হচ্ছে মাইনাস থার্টি সিক্স। তো খেয়াল করো থার্টি সিক্স থেকে থার্টি সিক্স আমাদের মাইনাস করলে কিন্তু কি হচ্ছে জিরো, অর্থাৎ এই চলকের মান মাইনাস থ্রি আসলে আমাদের কি হয়, জিরো হয়। তো আমরা উৎপাদকটি পেয়ে গেলাম কি, সুতরাং এইখানে চলক ছিল কি আমাদের পি, লিখলাম পি। তো এখানে কি মান নিয়েছিলাম মাইনাস থ্রি, তো এইখানে যা মান দিয়ে জিরো হবে তার বিপরীত মান আমাদের নিতে হবে উৎপাদক হিসেবে। তো এখানে নেব আমরা প্লাস থ্রি, তো নিলাম প্লাস থ্রি। এটি কার উৎপাদক, ফাংশন অফ পি এর একটি উৎপাদক। তো প্রথমে আমরা প্রশ্নটা লিখে নেব, P cube plus three P plus thirty six. তো এইখানে আমাদের সেকেন্ড লাইনটা আমরা গ্যাপ রাখবো, এটা আমরা ক্যালকুলেশন করে লিখতে হবে। তো এইখানে আমরা উৎপাদক পেয়েছি কত, পি প্লাস থ্রি। তো এখানে পি প্লাস থ্রি কিন্তু আমরা তিনবার লিখব, কি জন্য তিনবার লিখবো? এখানে পি এর সর্বোচ্চ ঘাত ছিল আমাদের থ্রি, তার জন্য তিনবার। তো এখানে পি এর যত পাওয়ার থাকবে তত আমরা ততবার লিখবো এই উৎপাদকটা। তো এখানে P plus three, then gap gap রেখে পি প্লাস থ্রি এবং পি প্লাস থ্রি। তো খেয়াল করো এইখানে আমাদের প্রথমে কি আছে? পি আছে, কিন্তু আমাদের প্রয়োজন কিন্তু পি কিউব। তো পি কে কি দ্বারা গুণ করলে পি কিউব হচ্ছে? পি স্কোয়ার দ্বারা। তো পি স্কোয়ার দ্বারা আমরা এই দুইটাকে গুণ করব। পি দ্বারা পি স্কোয়ার দ্বারা পি কে গুণ করলে হবে আমাদের পি কিউব। তারপর পি স্কোয়ার দ্বারা থ্রি কে গুণ করলে প্লাসে প্লাসে প্লাস, পি স্কোয়ার দ্বারা থ্রি কে গুণ করলে হবে থ্রি পি স্কোয়ার। ওকে, এখন খেয়াল করো এখানে আমাদের গুণফল হিসাবে থ্রি পি স্কোয়ার আসছে, কিন্তু আমাদের মানে কিন্তু পি স্কোয়ার নামক কোনো অপশন নেই। তো এই থ্রি পি স্কোয়ার কী করতে হবে? আমাদের রিমুভ করতে হবে। তো ধনাত্মক সংখ্যা রিমুভ করার জন্য আমাদের কি দিতে হবে? মাইনাস দিতে হবে। কি রিমুভ করবো আমরা? Three P square. তো একটা থ্রি প্রয়োজন, থ্রি দিলাম। আর কি মাইনাস করতে হবে? P square. এখানে আমাদের পি আছে, তো একটা আমরা পি নিয়ে নেব। তো পি দ্বারা পি কে গুণ করলে কিন্তু পি স্কোয়ার আসছে। তো প্লাসে মাইনাসে মাইনাস থ্রি পি দ্বারা পি কে গুণ করলে হবে আমাদের থ্রি পি স্কোয়ার। দেখো three P square three P square কিন্তু আমাদের মাইনাস হয়ে যাচ্ছে। এখন এই থ্রি পি দ্বারা আমাদের এই থ্রিকে গুণ করব। তো প্লাসে মাইনাসে মাইনাস থ্রি দ্বারা থ্রিকে গুণ করলে হচ্ছে নাইন অ্যান্ড পি। ওকে, তো এখন খেয়াল করো এখানে আমাদের পি প্রয়োজন আছে তিনটা, আমরা পেয়েছি নয়টা পি পি, কিন্তু এখানে সমস্যা হচ্ছে আমাদের প্লাস তিনটা পি দরকার, আমরা পেয়েছি মাইনাস নয়টা পি। তো এই মাইনাস নয়টা পি আমাদের বাদ দিতে হবে, বাদ দিয়ে আরও প্লাস তিনটা পি, তো টোটাল আমাদের বারোটা পি প্রয়োজন, কারণ বারোটা পি হলে আমাদের নয়টা পি মাইনাস হয়ে যাবে এবং কি তিনটা পি ধনাত্মক হিসেবে থেকে যাবে। তো আমরা কি নেব? প্লাস টুয়েলভ। এখন গুণ করো, প্লাসে প্লাসে প্লাস টুয়েলভ দ্বারা পি কে গুণ করলে হচ্ছে আমাদের টুয়েলভ পি। তো প্লাসে প্লাসে প্লাস টুয়েলভ দ্বারা থ্রিকে গুণ করলে হচ্ছে আমাদের থার্টি সিক্স। খেয়াল করো এখন এইখানে আমাদের কমন যাচ্ছে কি পি প্লাস থ্রি, অর্থাৎ এই রাশির মধ্যে আমাদের কমন কিন্তু P plus three and uncommon কি আছে? P square minus three P plus twelve. তো এটাই কিন্তু আমাদের উৎপাদক। আশা করি আমরা এই উৎপাদকটা বুঝতে পারছি। এখন খ অংশের প্রশ্নটা আমরা দেখে নেব। তো নাম্বার খ, তো দেয়া আছে কি আমাদের খ অংশে উদ্দীপকে দেওয়া আছে M plus N equal root six and M minus N equal হচ্ছে রুট ফাইভ। তো প্রদত্ত রাশি প্রদত্ত রাশি আছে কি আমাদের M N into M square plus N square. তো এইখানে আমাদের সূত্র প্রয়োগ করার জন্য আমরা এই টোয়েন্টি ফোর এম এনকে ভেঙে নেব। তো সূত্র প্রয়োগের জন্য আমাদের কিন্তু কি প্রয়োজন, ফোর এম এন। তো আমরা লিখলাম ফোর এম এন ইন্টু আরেকটা এইখানে সূত্র প্রয়োগের জন্য আমরা লিখব two into M square plus N square. তো খেয়াল করো আমাদের কিন্তু এখানে ছিল টোয়েন্টি ফোর, আমরা কি লিখেছি ফোর এবং টু ইন্টু আকারে মানে গুণ আকারে লিখেছি। তো এটা দুইটা গুণ করলে কিন্তু কত কত হচ্ছে আমাদের এইট হচ্ছে। তো এইটকে আর কত দ্বারা গুণ করলে আমাদের টোয়েন্টি ফোর হবে, থ্রি দ্বারা। তো থ্রিটা আমরা গুণ গুণ হিসেবে রেখে দিলাম। ওকে, তো এইখানে আমাদের থ্রিটা থেকে যাবে ইন্টু, তো ফোর এম এন এইটুকু সূত্র কি আমাদের A plus B whole square minus A minus B whole square. তো এটা কিন্তু আমাদের ফোর এ বির সূত্র। ফোর এ বির সূত্র হচ্ছে A plus B whole square minus A minus B whole square. এখন আমরা two into A square plus B স্কোয়ারের সূত্র প্রয়োগ করব। তো two into A square plus B square সূত্রটি হচ্ছে A plus B whole square plus A minus B whole square. Okay, তো এখন আমরা মান বসিয়ে দেব। তো প্রথমে আমাদের থ্রি ছিল, সেই থ্রিটা লিখলাম। তো এইখানে সেকেন্ড ব্রেকেট থাকলো, এম প্লাস এন এই অংশের মান হচ্ছে আমাদের root six whole square minus M minus N এই অংশের মান হচ্ছে আমাদের রুট ফাইভ এখানে whole square, second bracket close. এখন এইখানে এম প্লাস এন এটার মান হচ্ছে আমাদের root six whole square mine plus M minus N এর মান হচ্ছে root five whole square. Okay, তো এখন আমরা ক্যালকুলেশন করে নেই। থ্রি থেকে যাবে, তো রুট আর স্কোয়ার কিন্তু যদি রুটের উপরে স্কোয়ার বা স্কোয়ারের উপর রুট থাকে তো রুট স্কোয়ার কিন্তু আমাদের উঠে যায়। তো এখানে হবে আমাদের কিন্তু কত সিক্স মাইনাস এইখানে হবে ফাইভ, দেন এইখানে হবে Six plus five, root square কিন্তু আমাদের কাটা যায়। তো এখানে আমাদের থ্রি ছিল, থ্রি থাকলো ইন্টু, তো সিক্স থেকে ফাইভ মাইনাস করলে আমাদের ওয়ান হচ্ছে, ইন্টু সিক্স এবং ফাইভ গুণ করলে হচ্ছে আমাদের ইলেভেন। তো এই তিনটার সংখ্যা গুণ করলে হচ্ছে আমাদের থার্টি থ্রি। তো আশা করি আমরা খ অংশের প্রশ্নটার সমাধানটা খুব ভালোভাবে বুঝতে পারছি। এখন আমরা গ অংশের প্রশ্নটি দেখে নিচ্ছি। তো গ অংশে আমাদের যা প্রমাণ করতে বলা হয়েছে x to the power five plus one by x to the power five equal six ten six and ten root five, অর্থাৎ six hundred ten root five. তো এটা প্রমাণ করার জন্য আমাদের উদ্দীপকের যে এক্সের মানটা দেওয়া আছে ওই মানটা আমাদের প্রয়োজন। তো নাম্বার গ দেওয়া আছে দেওয়া আছে এক্স ইকুয়াল কত আমাদের রুট ফাইভ প্লাস টু। তো খেয়াল করো এইখানে আমাদের এক্সের মান দেওয়া আছে, কিন্তু আমাদের যে মানটা প্রমাণ করতে হবে সেটা কিন্তু এক্স এবং ওয়ান বাই এক্স এই টাইপের একটা মান প্রয়োজন। তো এটাকে আমাদের ওয়ান বাই এক্স হিসেবে নির্ণয় করে নিতে হবে। তো এটা প্রথমে আমরা কি করে নেব, বিপরীতকরণ বা ওয়ান বাই এক্স ইকুয়াল, তো এই পাশে আমরা বিপরীতকরণ করলাম, এই পাশে আমাদের বিপরীতকরণ করতে হবে one by root five plus two বা ওয়ান বাই এক্স ইকুয়াল হচ্ছে আমাদের, এখন খেয়াল করো বিপরীতকরণ করার পর পরবর্তী যে কাজটা সেই কাজটা হচ্ছে কি আমাদের হরের অংশের যে মানটা আমাদের থাকবে এর বিপরীত মান দ্বারা লব এবং হর উভয় পক্ষকে গুণ করতে হবে। তো হরের অংশ আমাদের ছিল কি রুট ফাইভ প্লাস টু, তো এর বিপরীত অংশ মান অর্থাৎ আমাদের রুট ফাইভ মাইনাস টু এইটা দ্বারা লব এবং হর উভয়কে গুণ করতে হবে মাইনাস টু। তো খেয়াল করো যদি আমাদের এরকম কোনো মান দেয়া থাকে, এক্স সমান হতে পারে, এ সমান হতে পারে, এখানে সংখ্যা অন্য অন্য কিছু থাকতে পারে, কিন্তু আমাদের নিয়মটা মনে রাখতে হবে। প্রথমে আমরা কি করব, এই অংশকে আমরা বিপরীতকরণ করব, অর্থাৎ এর হর হিসাবে যে আমাদের কি আছে ওয়ান আছে, এই ওয়ানগুলো আমরা উপরে উপরে নিয়ে নেব। তো এটার নাম হচ্ছে বিপরীতকরণ করা। তো বিপরীতকরণ করা হচ্ছে আমাদের ফার্স্ট স্টেপ। এখন সেকেন্ড স্টেপ হচ্ছে আমাদের কি, এই পাশে কোনো কাজ নেই, এই পাশে আমাদের হর হিসাবে যা আসলো রুট ফাইভ প্লাস টু আসছে, তো এইটার বিপরীত মান দ্বারা আমরা লব এবং হর উভয়কে গুণ করে নেব। তো এখানে যা ছিল আমরা লিখলাম one upon এক্স ইকুয়াল, তো এখানে খেয়াল করো আমাদের লবের অংশে কিন্তু শুধু root minus root five minus two আছে, তো এটার কোনো কাজ হচ্ছে না রুট ফাইভ মাইনাস টু, কারণ রুট ফাইভ থেকে টু কখনো মাইনাস করা যায় না। তো এখন আমাদের হরের অংশে কিন্তু একটা সূত্র দেখা যাচ্ছে, কি সূত্র? A plus B into A minus B. তো A plus B into A minus B এর সূত্র হচ্ছে কি A square minus B square বা ওয়ান আপন এক্স ইকুয়াল, তো লব আসলে তাই থাকবে রুট ফাইভ মাইনাস টু। তো এইখানে খেয়াল করো রুট ফাইভকে স্কোয়ার করলে কিন্তু আমি বলছিলাম যে রুটের উপর স্কোয়ার বা স্কোয়ারের উপর রুট থাকলে কিন্তু আমাদের রুট স্কোয়ার উভয় কাটা যায়। তো এখানে থাকবে কি আমাদের ফাইভ মাইনাস টুকে স্কোয়ার করলে হচ্ছে কি আমাদের ফোর। ওকে ফাইন। তো এখন খেয়াল করো সুতরাং ওয়ান আপন এক্স ইকুয়াল, তো এইখানে আমাদের যদি আমরা ফাইভ থেকে ফোর মাইনাস করি তো কি হচ্ছে আমাদের ওয়ান, আর হর হিসেবে ওয়ান কিন্তু আমাদের লেখার প্রয়োজন নেই, কারণ প্রত্যেক সংখ্যার হর আমাদের ওয়ান কিন্তু ওটা থাকে, আমাদের এটা জানা আছে, তো এখানে উল্লেখ করার প্রয়োজন নেই। তো আমরা কি লিখবো শুধু, তো এখানে নিচে যেহেতু আমাদের হর হিসেবে ওয়ান আসতেছে তো ওয়ান আমরা লিখবো না, যদি মাইনাস ওয়ান আসতো তবে অবশ্যই লিখতে হতো, কিন্তু এখানে প্লাস ওয়ান থাকলে কিন্তু আমাদের লেখার প্রয়োজন নেই। তো এখানে লিখবো আমরা root five minus two. Okay, তো এখন আমরা এক্স এর মান দেওয়া ছিল রুট ফাইভ প্লাস টু, এক্স এর মান খেয়াল করো এক্স এর মান কিন্তু দেওয়া ছিল আমাদের রুট ফাইভ প্লাস টু দেওয়া ছিল। এখন ওয়ান আপন এক্স এর মান আমরা পেয়েছি কি কত, রুট ফাইভ মাইনাস টু। তো এইখানে আমাদের কি প্রমাণ করতে বলা হয়েছে, X to the power five plus one upon X to the power five. খেয়াল করো প্লাসের মান কিন্তু প্রমাণ করতে বলা হয়েছে। তো এখন এক্স এবং ওয়ান আপন এক্স এই দুইটার কি মান লাগবে আমাদের, যোগফলকৃত মান লাগবে, ঠিক আছে। যেহেতু ওরা কিন্তু যোগকৃত মান চাইছে তো আমরা কিন্তু যোগফল আকারে এটার মান নির্ণয় করে নেব, তার জন্য কিন্তু আমরা ওয়ান আপন এক্স এর মানটা নির্ণয় করে নিলাম। তো এখন লিখব সুতরাং X plus one upon X equal, তো ফার্স্ট আমি কি লিখেছি এক্স, তো এক্স এর মান ছিল কত আমাদের রুট ফাইভ প্লাস টু, এটা ছিল আমাদের এক্স এর মান। তারপর এখানে কি ছিল প্লাস চিহ্ন, তো প্লাস দিয়ে নিলাম আমরা। এখন ওয়ান বাই এক্স এর মান আছে কত আমাদের রুট ফাইভ মাইনাস টু। খেয়াল করো এক্স এর মান হচ্ছে রুট ফাইভ প্লাস টু, এটুকু হচ্ছে এক্স এর মান, তো এক্স এর পর ছিল আমাদের প্লাস দিয়ে নিয়েছি আমরা। এখন ওয়ান বাই এক্স এর মান হচ্ছে রুট ফাইভ মাইনাস টু, তো এখন প্লাস টু মাইনাস টু কিন্তু আমাদের কাটা যাচ্ছে। তো এখানে রুট ফাইভ এবং রুট ফাইভ এর গুণফল হচ্ছে, যোগফল হচ্ছে কত আমাদের টু রুট ফাইভ। তো দুইটা রুট ফাইভ যোগ করলে হচ্ছে আমাদের টু রুট ফাইভ। দেন আমরা কিন্তু এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান পেয়ে গেছি কত টু রুট ফাইভ। তো ভালোভাবে খেয়াল করো, এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান আমরা পেয়ে গেছি। আর এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান কী জন্য বের করলাম আমরা, যেহেতু এখানে আমাদের x to the power five plus one by x to the power ফাইভের মান নির্ণয় করতে বলা হয়েছে, তার জন্য কিন্তু আমাদের প্লাসের মানটাই দরকার। তো এখানে যদি x to the power five minus one by x to the power ফাইভের মান চেত, তো আমাদের মাইনাসের মান নির্ণয় করে নিতে হতো। তো শিক্ষার্থীরা, এখন আমরা লেফট হ্যান্ড সাইড দিয়ে এটার মান হিসেবে এটা প্রমাণ করে দেব। তো লিখে নেব আমরা লেফট হ্যান্ড সাইড। তো লেফট হ্যান্ড সাইড অংশে আমাদের দেওয়া ছিল কি x to the power five plus one upon x to the power five. তো খেয়াল করো, যেহেতু আমাদের x to the power five এর কিন্তু সূত্র নেই, তো এটা আমাদের ভাঙতে হবে। তো এইখানে যদি আমাদের জোড় সংখ্যা থাকতো, যেমন six x to the power six থাকতো, তো আমরা কী করতাম, ভেতরে কিউব দিয়ে বাইরে আমরা স্কোয়ার দিতাম, বা ভেতরে স্কোয়ার দিয়ে বাইরে আমরা কিউব দিতাম। কিন্তু এইখানে যদি আমরা তা করি তাহলে কিন্তু এটা কী হয়ে যাবে, সিক্স হয়ে যাবে। তো এইটা আমাদের ফাইভকে ভাঙতে হবে, গুণ আকারে ভাঙতে হবে। তো এখন খেয়াল করো আমরা গুণ আকারে কীভাবে ভাঙবো, কারণ গুণের ক্ষেত্রে কিন্তু আমাদের পাওয়ার কী হয়, যোগ হয়, তখন আমাদের x to the power five আসবে। তো এখানে প্রথমে লিখবো আমরা x cube plus one upon x cube. Okay, এখন এই গুণ আকারে লিখবো আমরা কত, x to the x square plus one upon x square. তো ওটা লিখলাম। তো খেয়াল করো এই দুইটা গুণ করলে কিন্তু অবশ্যই আমাদের x to the five, কারণ হচ্ছে এক্স কিউব এবং এক্স স্কোয়ার গুণ করলে গুণের ক্ষেত্রে কিন্তু পাওয়ার আমাদের যোগ হয়, তো x to the power five আসবে। এবং কি এটা দ্বারা যখন এটাই গুণ করব তো আমাদের একটা অতিরিক্ত মান আসবে। এই দুইটা গুণ করলে কিন্তু আমাদের একটা অতিরিক্ত মান আসবে, সেই অতিরিক্ত মানটা আমাদের কি করতে হবে, মাইনাস করতে হবে। যখন আমরা এটা সম্পূর্ণরূপে গুণ করব তো অতিরিক্ত মান হিসেবে আমাদের আসবে কি x plus one upon x. তো এই মানটা কিন্তু আমাদের এটা এর সাথে অতিরিক্ত আসতেছে, তো এটা কি করতে হবে, মাইনাস করে নিতে হবে। তো লিখলাম minus x plus one by x. Okay, এখন এইখানে দেখো আমাদের সূত্র দেওয়া আছে a cube plus b cube, a cube plus b কিউবের সূত্র। তো এ কিউব প্লাস বি কিউবের সূত্রটি হচ্ছে কি a plus b whole cube minus three three a b into a plus b. তো এটা কিন্তু আমরা এ কিউব প্লাস বি কিউবের সূত্র এই পর্যন্ত লিখলাম। এখন পাশে ছিল আমাদের a square plus b square, তো এটাও কিন্তু আমাদের সূত্র অনুসিদ্ধান্ত আছে, a square plus b square হচ্ছে a plus b whole square minus Two A B, two A B. Okay, তো কিন্তু এইটা হচ্ছে আমাদের এ কিউব প্লাস বি কিউবের সূত্র এ পর্যন্ত, তারপর A square plus B square অনুসিদ্ধান্ত হচ্ছে এই পর্যন্ত, তারপর আছে minus minus x plus one upon x. তো এক্স প্লাস ওয়ান আপন এক্সের মান আমরা কত পেয়েছি? টু রুট ফাইভ, তো মান বসিয়ে দিলাম টু রুট ফাইভ। ওকে, এখন আমরা মান বসাবো। তো সেকেন্ড ব্র্যাকেট থাকবে, তো x plus one by x এর মান হচ্ছে টু রুট ফাইভ। খেয়াল করো এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান কিন্তু টু রুট ফাইভ, এখানে হোল কিউব মাইনাস এইটা আর এটা গুণ আকারে যদি থাকে লব এবং হরের অংশ মিলে গেলে কিন্তু আমাদের কাটা যায়। তো এখানে থাকলো আমাদের three into x plus one upon এক্সের মান হচ্ছে টু রুট ফাইভ। ওকে, তো এই অংশ শেষ। এখন এই অংশের কাজ, সেকেন্ড ব্র্যাকেট, তো এক্স প্লাস ওয়ান আপন এক্সের মান হচ্ছে আমাদের টু রুট ফাইভ, এখানে ছিল whole square minus x x কাটা শুধু থাকলো আমাদের টু, অর্থাৎ টু দ্বারা ওয়ানকে গুণ করলে টুই হচ্ছে, তো মাইনাস এখানে হবে আমাদের two root five. Okay fine. এখন যে বিষয়টা খেয়াল করবা, এইখানে আছে two root five whole cube, অর্থাৎ এই কিউব কিন্তু আমাদের টু কেও আছে, টুর উপরেও আছে, ফাইভ রুট ফাইভের উপরেও আছে। তো যখন যদি আমরা এখানে টুকে কিউব করি, টুকে কিউব করলে হচ্ছে আমাদের কি এইট। তো খেয়াল করো টুকে কিউব করলে আমাদের এইট ইন্টু রুট ফাইভকে যখন আমরা কিউব করব, তো রুট ফাইভ কিন্তু আমাদের তিনটে আছে। তো এটা নিয়ে আমি পূর্বে অনেক ক্লাস করেছিলাম যে রুট ফাইভ কোনো রুটযুক্ত সংখ্যা যদি গুণ করা হয় তো দুইটা রুট আর রুট সহ সংখ্যা গুণ করলে কিন্তু একটা পূর্ণ সংখ্যা হয়। অর্থাৎ এখানে রুট ফাইভ তিনটা আছে, দুইটা রুট ফাইভ গুণ করলে আমাদের একটা পূর্ণ ফাইভ, তো আরেকটা রুট ফাইভ ছিল সেটা রুট ফাইভই থাকবে মাইনাস। তো এই দুইটা যদি আমরা গুণ করি থ্রি অ্যান্ড টু গুণ করলে হচ্ছে সিক্স রুট ফাইভ। ওকে, তো এখন এইখানে খেয়াল করো টুকে স্কোয়ার করলে হচ্ছে আমাদের ফোর ইন্টু, তো রুট স্কোয়ার কাটা যায় থাকছে ফাইভ মাইনাস এইখানে হচ্ছে two, okay minus two root five. তো খেয়াল করো এইট দ্বারা রুট ফাইভ, এইট দ্বারা ফাইভকে যদি আমরা গুণ করি তো এখানে হচ্ছে আমাদের ফোরটি, এইট দ্বারা ফাইভকে গুণ করলে কিন্তু forty and root five minus six root five into, তো এই দুইটা গুণ করলে হচ্ছে আমাদের twenty minus two minus two root five.
তো এখন খেয়াল করো শিক্ষার্থীরা, ফোরটি রুট ফাইভ থেকে সিক্স রুট ফাইভ যদি আমরা মাইনাস করি, তো ফোরটি রুট ফাইভ থেকে সিক্স রুট ফাইভ মাইনাস করলে আমাদের হবে thirty four, thirty four root five, okay, into, তো এখানে টোয়েন্টি থেকে আমাদের টু মাইনাস করলে হবে আমাদের eighteen, then minus two root five. এখন এইটিন এবং থার্টি থার্টি ফোর কিন্তু আমাদের গুণ করতে হবে। তো এইটিন এবং থার্টি ফোর গুণ করলে হচ্ছে আমাদের six hundred twelve and root five, minus এখানে আছে আমাদের টু রুট ফাইভ, ওকে। তো six hundred and twelve root five থেকে টু রুট ফাইভ মাইনাস করলে আমাদের six hundred ten root five থাকে। তো এখানে রুট ফাইভ ছিল কিন্তু ছয়শো বারোটা, সেইখান থেকে আমরা দুইটা রুট ফাইভ মাইনাস করলাম, তো কি থাকছে আমার ছয়শো দশটা রুট ফাইভ। তো খেয়াল করো আমাদের কিন্তু ছয়শো দশ রুট ফাইভই প্রমাণ করতে বলা হয়েছিল, তো এটাই কিন্তু আমাদের প্রমাণিত। কার সমান হয়েছে? রাইট হ্যান্ড সাইডের সমান হয়েছে। সুতরাং left hand side equal right hand side proved. তো আশা করি আমরা গ নাম্বার সমস্যাটা ভালোভাবে বুঝতে পারছি। তো এইভাবে কিন্তু আমাদের একটা সৃজনশীল সম্পূর্ণ হয়ে গেল। তো আশা করি তিনটে অঙ্কই আমরা খুব ভালোভাবে বুঝতে পারছি, কারণ এই সৃজনশীলের একটা আমি প্রত্যেক দিনের ক্লাসে কিন্তু যদি মানে একটা নির্দিষ্ট লিমিট নিয়ে করাবো, যতটুকু করলে আমরা মনে রাখতে পারবো আমাদের উপকার হবে ততটুকুই আমি করব, তার বেশি আমি করব না। তো আশা করব যে প্রত্যেকে আমরা চর্চা করব, অনুশীলন করব। সৃজনশীলগুলো করার উদ্দেশ্য হচ্ছে আমাদের প্রত্যেকটা অধ্যায় কিন্তু এখন প্রত্যেক দিন রিভিশন হবে। আমরা প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক সৃজনশীলগুলো করে যাব। একটা বোর্ড প্রত্যেক দিন আমরা বোর্ডগুলো করে যাচ্ছি। তো বোর্ডে কিন্তু আমাদের প্রত্যেক অধ্যায় থেকেই অঙ্ক দেওয়া থাকে। আজকে আমরা আজকের পর্ব আমরা এ পর্যন্ত রাখবো। আগামী পর্বের আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থেকো সবাই।